দীর্ঘ 2 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। সহস্রাধিক জুলাই যোদ্ধারা শাহাদত বরণ করেছেন। বাংলাদেশের কওমি মাদ্রাসার 77 জন আলেমে দ্বীন, তরুণ আলেমে দ্বীন, তারাও শাহাদাত বরণ করেছেন। হাজার হাজার জুলাই যোদ্ধা আজকে পঙ্গুত্ব বরণ করে তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। নির্বাচনের আগে আমাদের এই দাবিগুলা বাস্তবায়ন করে একটি সুস্থ পরিবেশ তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ খেলাফত মজলিস চাঁদপুর শহর শাখা কর্তৃক আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস চাঁদপুর শহর শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা আব্দুল হান্নান সাহেব, উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিস চাঁদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা লিয়াকত হোসাইন সহ শহর, সদর, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় দেশবাসী, আপনারা জেনেছেন বাংলাদেশ খেলাফত মজলিস সহ এদেশের প্রায় পাঁচ ছয়টি ইসলামিক দল তারা একই সাথে একই তারিখে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা করেছে। 20 তারিখ, 21 তারিখ, সর্বশেষ সদর, উপজেলা, জেলাভিত্তিক পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল আজকে প্রত্যেকটি উপজেলা এবং জেলায় অনুষ্ঠিত হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনা 5 বছর, 5 বছর নয়, 17টি বছর আমার সোনার বাংলাদেশকে একটি নরকে পরিণত করেছে। সেই রেজিম শেখ হাসিনার বিরুদ্ধে এই দেশের ছাত্র জনতা সহ গণ আন্দোলন গড়ে তুলেছিল। দীর্ঘ 2 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। প্রিয় দেশবাসী, এই দীর্ঘ 2টি মাস তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে প্রায় সহস্রাধিক জুলাই যোদ্ধারা শাহাদত বরণ করেছেন। এমনকি বাংলাদেশের কওমি মাদ্রাসার 77 জন আলেমে দ্বীন, তরুণ আলেমে দ্বীন, তারাও শাহাদাত বরণ করেছেন। শুধু তাই নয়, হাজার হাজার জুলাই যোদ্ধা আজকে পঙ্গুত্ব বরণ করে তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। আজকে প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে। আমরা সকলেই পরামর্শ করে একটি ইন্টারিম গভর্নমেন্ট নির্ধারণ করেছি এবং আমাদের দাবি দাওয়াগুলো আমরা পরিষ্কারভাবে উল্লেখ করেছি যে আগামী নির্বাচনের আগে আমাদের এই দাবিগুলা বাস্তবায়ন করে একটি সুস্থ পরিবেশ তৈরি করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদিও ইন্টারিম গভর্নমেন্ট পরিষ্কারভাবে ঘোষণা করেছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন তিনি অনুষ্ঠিত করবেন এবং সকল কার্যক্রম ইতিমধ্যে তিনি সেরে ফেলেছেন। আমাদের প্রশ্ন, ডক্টর ইউনূস সাহেব, আপনি ফেব্রুয়ারিতে সকল নির্বাচনের ব্যবস্থা করেছেন, কিন্তু জুলাই যোদ্ধা সহ সকল রাজনৈতিক দল আপনাকে একটি সুন্দর পরিবেশের জন্য একটি ফর্মুলা, একটি পরামর্শ দিয়েছি, তার কি আপনি বাস্তবায়ন করেছেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার বলছি, আমরা যেই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য বলছি, কার্যত দৃশ্যমান এখনো পর্যন্ত কোনো দাবি তিনি বাস্তবায়ন করতে নাই পারেন নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনে রাখতে হবে, আমাদের দাবিগুলো উপেক্ষা করে যদি আপনি জাতীয় নির্বাচনের ঘোষণা দেন, আপনি জাতীয় গাদ্দার, আমাদের রক্ত, দেশের মানুষের রক্তের সাথে গাদ্দারি করছেন। পরিষ্কার মনে রাখতে হবে, এই জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে, আমরা বেঁচে থাকতে কোনোভাবে নির্বাচন আমরা করতে দিব না। যতদিন না পর্যন্ত আমাদের সেই দাবিগুলো বাস্তবায়ন না হবে, জুলাই সনদ সহ পাঁচ দফা দাবি বাস্তবায়িত না হবে, বাংলার মাটিতে কোন নির্বাচন দেশের মানুষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব যখন দেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আপনি কোথায় গেছিলেন? আপনি তো দেশে ছিলেন না। আমাদের সাথে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবেন তো দূরের কথা, আপনি তো বাংলাদেশেই ছিলেন না। আপনি জুলাই যোদ্ধাদের রক্তের আর্থিনাদের কি করবেন? আপনি জুলাই যোদ্ধাদের, বাংলাদেশের মানুষের ইতিহাস আর আপনি তাদের জন্য আপনি কি কাঁদবেন? এজন্যই আপনার উপদেষ্টা পরিষদের লোকেরা যেইভাবে কথা বলছে, মনে হয় যেন জুলাই যোদ্ধাদের কোনো অবদান এই জমিনে ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনি শুধু রাজনৈতিক একটি দলকে খুশি করার জন্য তাদের মতামতের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করছেন। আপনাদের সবাইকে বলতে চাই, মিডিয়া ব্যক্তিদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, জুলাই 2 মাসের সংগ্রামে শুধু সেই নির্বাচনী দল কি, সেই রাজনৈতিক দল ছাড়া অন্য কেউ সেই জুলাই যোদ্ধাদের, জুলাই গণহত্যায় অংশগ্রহণ করে নেই? করেছে। আপনি শুধু একটি দলকে খুশি করানোর জন্যই দ্রুত নির্বাচনের চেষ্টা করছেন এবং জুলাই যোদ্ধাদের কোনো দাবি দাওয়াকেই আপনি মেনে নিচ্ছেন না। খবরদার, আপনাকে হুঁশিয়ার করে বলছি, স্বৈরাচার শেখ হাসিনা জনগণের মতকে পাত্তা দেয় নাই, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। আপনিও যদি জুলাই রক্তের সাথে গাদ্দারি করেন, শেখ হাসিনার থেকে আপনার পরিণতি কোনোভাবেই কম হবে না, কম হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমির মজলিস আল্লামা মামুনুল হক ইতিমধ্যে পিআর পদ্ধতি সহ 5 দফা দাবি ঘোষণা করেছেন। আমরা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের জীবনের বিনিময়ে বাংলার এই জমিনে 5 দফা দাবি আমরা বাস্তবায়ন ছাড়া কোন নির্বাচন মানব না, মানব না, মানব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ 5 দফা দাবি আদায়ে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। যত আন্দোলন কর্মসূচি হোক, সকল আন্দোলন কর্মসূচিতে আমরা রাজপথে থেকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, চাঁদপুর চর জিন্দাবাদ, আল্লামা মাহমুদুল হক জিন্দাবাদ।